অর্ডার অর্ডার। পুলিশের রিপোর্ট এবং সাক্ষী প্রমাণাদি, আসামির নিজ স্বীকারোক্তির ভিত্তিতে এটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে আসামি রাফি হাসান তানিয়া সুলতানা ইরাকে খুন করেছে। সুতরাং এই আদালত আসামিকে দোষী সাব্যস্ত করে বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক যতক্ষণ পর্যন্ত না মৃত্যু হয় ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিচ্ছে।
আপনি এটা কি করলেন? কি করলেন আপনি এটা? আমি সব কিছু গুছিয়ে আনলাম, সাক্ষী প্রমাণ সবকিছু রেডি ছিল, তারপরেও আপনি আপনি এটা কি করলেন? আপনি নিজে হেরে গেলেন, আমাকেও হারালেন। আপনি কি পাগল? আপনি বোঝেন আপনি কি করে এসেছেন? নিজের জীবনটা দিয়ে এসেছেন। আমার আমার তেইশ বছরের ওকালতি জীবনে এমন ঘটনা দেখিনি। কেন ভাই, কেন?
ব্যাপার আমার নাস্তা কথা শেষ, বাদ দিয়ে খাওয়া খাই। দূরে কই?
তোমার দোলাভাই একটা কাজ করে, হ্যাঁ, তার একটা অফিস আছে। সবাই তো আর তোমার মতো কপাল নিয়ে জন্মায় না, যেখানে বসলাম সেখানেই অফিস, সাথে একটা ল্যাপটপ থাকলে হয়ে গেল।
হ্যাঁ এটা তো আমি ভুলে গেছিলাম।
আর এই একই কথা প্রতিদিন জিজ্ঞেস করিস।
কি করবো, তোর ভাই না? ইয়ে আপা, দেখ তো, এটা এটা আমাদের ছাদ না?
হ্যাঁ, তুই চিনতে পেরেছিস?
হ্যাঁ, চিনবো না কেন?
না, তুই তো ছাদে যাস না, ভাবলাম ছাদে যারা ভুলে গেছিস কিনা। সারাদিন ওই রুমে বসে থাকিস, মাঝে মাঝে ছাদে তো যেতে পারিস বিকেলবেলা। আচ্ছা, তুই শেষ কবে ছাদে?
চাঁদ দেখেছিস মনে আছে? আমি মাত্র দেখেছি।
কি?
হুম, না কই কিছু না।
কি?
তুই জানিস আমার লাল শাক পছন্দ, একটু বেশি করে দে, আমি ঘরে খাবো।
আচ্ছা এটা দে, এটা নে একটু।
হুম, আমি পরে এসে নিয়ে যাচ্ছি, রাখ। ব্যাস। বাহ, এটা তো খুব সুন্দর ছবি তুলি।
কি রে, কই যাস?
ওই ছাদে তুই এক কাজ কর তো, দরজাটা একটু লাগিয়ে দে। এ আপা, কি কাপড় হয়ে গেছে?
হ্যাঁ,
দে আমাকে দে, আমি ছাদে দিয়েছি।
কিন্তু কাপড় তো বারান্দায় দে।
আহা, ছাদে দিলে কাপড়ে ভালো করে রোদ লাগে, দে তো, আমি ছাদে মেলে দিয়ে এসছি।
একটু সরে দাঁড়াবেন?
হ্যাঁ।
কেন মেরেছেন মেয়েটাকে? কি হলো, এখন কেন কথা বলছেন না? কোর্টে তো সবকিছু স্বীকার করলেন, এখন চুপ করে আছেন কেন? বলেন, কেন মেরেছেন, কিভাবে মেরেছেন?
প্রতিদিন ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকান, হাত দিয়ে ইশারা করতে গিয়েও লুকিয়ে ফেলেন। কেন?
কই, কোথায়? না তো,
বাসার নিচ থেকে আমার বারান্দার দিকে তাকিয়ে থাকেন কেন?
কোথায়, কবে,
ফেসবুকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে পরের দিন আবার রিকোয়েস্টটা ক্যান্সেল করে দেন কেন?
কখন, কেন করব?
এসবের কিছুই আপনি করেন না।
না, আমি যা যা কিছু করি সব কিছু লক্ষ্য করেন। কেন?
তোমার কাছে বসে থাকার বায়না, তুমি ছাড়া কেউ তো বুঝতে চায় না। ও তোমার কাছে বসে থাকার বায়না, তুমি ছাড়া কেউ তো বুঝতে চায় না। কিছু কথার শব্দ শোনা যায় না, তুমি আমার হৃদয়ে দেখার আয়না। তোমার আলোয় আমার আকাশ ভিজেছে, তোমার আকাশ আমার আলো একসাথে ভিজেছে। তোমায় নিয়ে উড়ে যাওয়ার ইচ্ছে, বিকেল বেলা হাওয়ায় উকি দিচ্ছে, সন্ধ্যা তোমার ঘরে টেনে নিচ্ছে আহারে, শেষ হলো না তোমার সাথে আমার আর গল্প কিছু।
ছাদে কি সব সময়?
সবসময় মানে?
এখন তো রাত হয়ে গেছে, এই সময় কেউ ছাদে থাকে?
মাত্র সন্ধ্যা নামলো, আর ছাদে কখন যেতে হয় কখন ফিরতে হয় আমার জানা আছে।
ইরা, যা ঘরে যা, ও আর ছাদে যাবে না বাবা।
যাব না মানে? একশো বার যাব। কখন যাব কখন আসবো উনি বলে দিবে নাকি?
ইরা, আমি তোকে ঘরে যেতে বলেছি, যা যা বলছি। তুমি রাগ করো না বাবা, ও ছোট মানুষ তো, আমি ওকে বুঝিয়ে বলবো, আমি বুঝিয়ে বললেই ও বুঝবে। নাও বাবা, নাও, একটু খাও না।
আপনি একটু ছাদে আসবেন?
এখন?
হ্যাঁ এখনই।
আচ্ছা। বাহ,
বাকিটুকু আপনি নিয়ে আসেন।
মানে?
হুম। এক ছাদে একটা বিকেল নয়, এক ছাদের নিচে একটা জীবন কাটাতে চাই।
না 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 না।
কাটাবেন?
খুব কঠিন হবে এই পথ,
কেন?
মন বলছে।
যত কঠিনই হোক না কেন, যত কাঁটাই থাকুক এ পথে,
ভালোবাসেন
হুম,
কতটা?
যতটা ভালোবাসলে প্রখর রোদে আপনাকে খুঁজে বেরোয়। একটা গোটা বিকেল এক বিন্দুর সময় মনে হয়। যতটা ভালোবাসলে আপনার মন ভালো থাকলে আমার শুধু মনটাই ভালো থাকে, কিন্তু আপনার মন খারাপ থাকলে আমার সবকিছু খারাপ হয়ে যায়। যতটা ভালোবাসলে আপনার বড় কোনো অর্জন আমার নিজের প্রাপ্তি হয়। আপনার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে হয় না কোনো ভয়। যতটা ভালোবাসলে আপনাকে ছাড়া এক মুহূর্তে এই পৃথিবী ভাবা যায় না। যতটা ভালোবাসলে একজন মানুষ আরেকজন মানুষের জন্য সবকিছু করতে পারে।
সত্যি?
আমি জানি সময় তো খুব অল্প, আপনাকে দেখা, ভালোবেসে ফেলা, সবকিছু সবকিছু যেন এক নিমিষে হয়ে গেছে। বুঝেছি ভালোবাসা আসলে দিনক্ষণ মেনে গুনে হয় না, প্রত্যেক ভালোবাসা আলাদা, প্রত্যেকের গল্পের মতো। I love you Ira.
Ira, নিচে আসো।
আপনি যান, আমি আসছি,
না না, এখনই আসো, আমার সাথে আসো, আসো তাড়াতাড়ি আসো।
পরে কথা হবে। উনি আমাদের প্রত্যেকটা বিষয়ে অধিকার খাটায়। আমার মা নিরুপায়, তাই সবকিছু মেনে নিত।
কিন্তু আমি কখনোই ছেড়ে কথা বলতাম না। আজ আমি বুঝতে পারছি এই সব কিছুর পিছনে একটা উদ্দেশ্য ছিল, আমাকে বিয়ে করা। আমার না মাথায় ধরে না একটা লোক কিভাবে এরকম ভাবতে পারে। যে লোকের বউ আছে, বাচ্চা আছে, সে কিভাবে একটা বিয়ের কথা ভাবতে পারে? এখন বুঝতে পারছি আমাদের সাহায্য করা, পাশে থাকা প্রত্যেকটা জিনিসই ছিল। আমার ভাবতে নিজেকে ছোট লাগছে, অসহায় লাগছে।
প্লিজ কাঁদবেন না। আপনাকে হাসলে সুন্দর দেখায়, কাঁদলে না। বলেছি না,
রাফি, আমার খুব ভয় হচ্ছে, খুব খারাপ কিছু হয়ে যেতে পারে। ওনার অনেক টাকা, অনেক ক্ষমতা, অনেক কিছুই ওনার হাতের মুঠোয়। উনি আমার কাছে একটি খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছে, যে করেই হোক উনি সেটা সত্য করতে চাইবে। রাফি, আমার খুব ভয় হচ্ছে।
ভয় পাবেন না।
আপনি আমাকে ছেড়ে যাবেন না তো?
আপনি বোঝেন না,
আপনারও তো কোনো বিপদ হতে পারে আমার জন্য।
আপনি শুধু আমার বাইরের ভালোবাসাটা দেখেছেন, ভেতরেরটা দেখেননি। ভেতরেরটা তীব্র বলেই হয়তো দেখানো যায় না। আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, এক মুহূর্তের জন্যও না। আমার অনুপস্থিতি আপনি কখনো কোনো দিন অনুভব করবেন না, আমি কথা দিলাম।
ইরা, বাসায় চলো।
আমি যাব না।
যাবো না মানে? তুমি যাবা, তোমার বাপ শুদ্ধ যাবে। আসো, চলো।
ইরা যাবে না।
একশো বার যাবে। তুই বল না কে? এই তুই কে?
ছাড়েন।
আপনি হাত ছাড়েন।
ছাড়ুম না হাত।
আমি বলছি আপনি ওর হাত ছাড়েন।
আমি ছাড়ুম না, ছাড়ুম না, না।
হাত ছাড়েন। ছাড়বেন না।
রাফি, আপনি আপনি চলে যান।
আপনি আপনি ভয় পাবেন না।
না, আপনি চলে যান।
আমি।
আমার
অনেক ব্লাড বেরিয়ে গেছে, বাঁচাতে পারলাম না।
না না,
আমরা দুঃখিত।
মিস্টার রাফি, ইরার খুনের দায়ে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে। এই হ্যান্ডকাপ পরো।
অফিসার, আমি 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 ইরার কবরের পাশে পাঁচ মিনিট বসে থাকতে চাই, প্লিজ অফিসার। কেমন আছো তুমি? কথা বলবে না? এতদিন আসিনি বলে রাগ করে আছো? কি করবো বলো? এই যে আমি ওরা সবাই বিশ্বাস করেছে যে আমি নাকি তোমাকে খুন করেছি। বোকা বোকা মানুষগুলো জানে না, প্রাণের চেয়েও প্রিয় যে, তার প্রাণ কখনো নেওয়া যায় না। আমাকে ছাড়া তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই না? আমি জানি তুমি ভালো নেই। এক ছাদের নিচে গোটা একটা জীবন কাটাতে চেয়েছিলাম আমরা, পারলাম না। এটা এই জীবনের পরের জীবনে কি তোমার সাথে আমার দেখা হবে, কথা হবে? আমি আমি আসছি ইরা, আর অল্প একটু পর আসছি, আমি তোমার কাছে আসছি।
শেষ হলো না তোমার সাথে আমার আর গল্প কিছু। তোমার কাছে বসে থাকা বায়না, তুমি ছাড়া কেউ তো বুঝতে চায় না। কিছু কথার শব্দ শোনা যায় না, তুমি আমার হৃদয় দেখার আয়না।